বলছি ওর সাথে কি কি বিষয়তে এসছো তোমরা?
স্বামী স্ত্রী বিষয়ে।
বিয়ে করেছ কবে?
আজকে।
তে কাবিন আছে?
এখনো কাগজপত্র দেয় নাই।
কাগজপাতি দেয় নাই, তাই তো?
জি।
তে এখন তাহলে তোমাদের মতন তুই কি দায়িত্ব নিবি? তাহলে তোর সেই বড় ইয়ে কই? এই যে তোমাদের মতন তোমাদের আমরা ছেড়ে দিয়ে চলে গেলাম, ঠিক আছে? তোমাদের কি কেউ মারধর করেছে?
না।
কেউ সমস্যা করেছে? টাকা পয়সা নিয়েছে?
না।
আর কেউ কি কিছু চাইছে?
না।
চাইনি। হ্যাঁ, তাহলে তোমাদের দায়িত্ব আমার নাই।
চাইছিল, চাইছিল, বলছিল যদি জায়গা জমি লিখে দেয় তার বোন নামে আমাদের 50,000 টাকা দেওয়া লাগবে। তাই বলছি কেন দেওয়া লাগবে?
এই এই তোর মাথায় চোখর বুঝছি, ওনার বোর্ড পক্ষে হয়ে গেল। এখানকার লোক কেউ তোমাদের কাছে চান্দা বা কোনো কিছু চেয়েছে?
না, না, না। না।
না, চাইনি, চাইনি।
জি না।
তাহলে এটা তোমাদের তার সাথে যখন বিয়ে করেছো, এখন তারা কোর্টে যেয়ে পারুক আর যাই পারুক, তাদের বিষয়। আমাদের লোক তো কেউ তোমাদের অত্যাচার করেনি।
না না, কেউই করেনি, যেটা করেনি
না।
আচ্ছা, ঠিক আছে।
বলবো কেন সেটা।